হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর সাথে থেকো। তো চলো এখন সকাল আটটা বাজে, আর আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন চলে এলাম সকালবেলায় বিছানাটা গুছোতে। তো জানোই তো সব কিছু করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি আসি এই বিছানাটা গুছোতে। তো চলে এসেছি। তো দেখো আমাদের বিছানায় কত ক্যাথা ট্যাথা থাকে, তো ক্যাথা একটা করে লাগেই জানো তো। কেন বলো তো, এই যে বর্ষা হচ্ছে, বর্ষাতে দেখবে রাত্রিবেলার থেকে একটু ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তো সেই জন্য একটু ঠান্ডা পড়লে তখন একটু গায়ে দিতে লাগে সেই জন্য। আর আমার মেয়ের তো মানে শরীরটা খারাপ, তো সেই জন্য ও বেশি হাওয়াও খেতেও পারে না, তো সেই জন্য ওর জন্য একটা ক্যাথা রাখতেই হয়। তো আমাদের বিছানায় সব সময়ই এইটা থাকে। আর দেখো তারপরে এই খাটের উপরটা দেখো কীরকম জামা কাপড় ঝুলছে। তো আমার এই খাটের ওইটার উপরে না, ওই আড়াটার উপরে সবসময়ই এরকম ঝোলে, তো গুছিয়ে রাখলেও গুছানো থাকে না। তো একটু থেমে গেলাম, মনে হচ্ছিল কেউ আসছে, তো আসলে ফট করে হয়তো কোনো কথা বলে দেবে, তখন শুনতে পাবে সেই জন্য। তো দেখো তারপর ঝাড়ু দিয়ে একটু বিছানাটা ঝেড়ে একটু শার্ট শার্ট করে পেতে দিলাম। তো দেখো বিছানাটা গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে ঘরটা। তো বিছানা না গুছোলে ঘরটাই যেন কেমন একটা লাগে। আর আমাদের ঘরটায় জিনিসগুলো রাখাটাও ঠিকঠাক নয়, সেই জন্য আরও একটু ভালো লাগে না। তো ঠিকভাবে কবে যে রাখা হবে জানি না। তো দেখো তারপর কতগুলো জামা কাপড় দেখলে খাটের ওই আড়ার উপরে ঝুলছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে নেব। তো মানে যতই আমি ভাঁজ করে রাখি, এই যে সকালবেলা এখন ভাঁজ করে রাখছি, তো কিছুক্ষণ পরে দেখা যাবে ওটা সেই যেরকমটা এখন আছে একটু পরে ঠিক সেরকমটাই থাকবে, কারণ আমার বর আসবে, তারপর জামা কাপড় খুলবে, খুলে আবার সেই ওখানেই টাঙিয়ে রাখবে। মানে ওই যে আলনাটা আছে একটু ভিতর দিকে, তো ওখানে ঢোকাটা সব সময় মানে সহজ হয় না, একটু দেরি লাগে আর কি, আর একটু কষ্ট করে যেতে হয়, সেই জন্য যেতে চায় না, তো ওই সামনেটাতেই রেখে দেয়। আর আমি দেখো যখনই সুযোগ পাই তখনই গুছিয়ে রাখি। আর ঘর দেখবে একটু গুছিয়ে না রাখলে তো ঘর দেখতে একদমই ভালো লাগে না। তো কেউ বলার থেকে বেশি নিজেরই খারাপ লাগে। আর তার মধ্যে যদি একটা মানুষ আসে তো কি বলবে বলো, বলবে বউটা কোনো দিন ঘরই গোছায় না, তো ঘর দোর এরকমই থাকে সব সময়। কিন্তু মানুষের তো কথা বলতে বাধে না, কিন্তু অত ভেবে চিনতে বলবে না। তো সব দিক তো আর ওরা দেখে না, বোঝে না, না দেখে যেটা দেখতে পাবে চোখের সামনে সেটাই বলবে। তো দেখার মতো জিনিস সব সময় করতে হবে। তো যাই হোক, তারপর দেখো কুমড়োর মানে মিষ্টি কুমড়োর ডাঁটা আর কি কেটে নিয়ে এসেছে শাশুড়ি মা। তো আমাদের বাড়ির সামনে পুকুর ধারে হয়েছিল, তো সেখান থেকেই কেটে আনা হয়েছে। তো দেখো সেগুলো আমি কেটে নিয়েছি। তো কাটাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। তো আর মাছের জন্য দেখো আলু কেটে নিয়েছি। আর এই দেখো বর একটা বড় মাছ নিয়ে এসেছে, তো মাছটা কাটতে যাব আর কি, সবজিগুলো ধোবো, ধুয়ে মাছটা কাটতে যাব। তো মাছটা দেখো চিক থেকে বার করে নেব। আর ভয়েস দেওয়াটা আমার খুবই অসুবিধে হয় জানো তো, আমার আশেপাশে একদম বাড়ি আছে আর সারাদিন কথাবার্তা অনেক রকমের হইচই সব কিছু আসে, তো জানি না তো কতবার আর কাটবো আর কতবারই বা বন্ধ করবো বলো। তো যাই হোক, কিছু একটু শুনতে পেলে কিছু মনে করো না, আর কেউ খারাপভাবে নিও না। যাই হোক, তো এর মধ্যে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো মানে যখনই দিতে যাই তখনই এরকম একটু শোনা যায় আর কি, তো আমি কোনো সুযোগ পাই না, সময় পাই না ভয়েস দেওয়ার জন্য। তো যাই হোক, এর মধ্যেই আমাকে কষ্ট করে কাজ করতে হচ্ছে। তো তারপর দেখো শাশুড়ি মা দেখলে ওদিকে রান্না করছিল, তো রান্নাটা আমি সব গুছিয়ে দিয়ে এসে তারপর আবার ঘরের কাজে লেগে গেলাম। মানে তখন বিছানাটা গুছিয়ে দিয়ে আমি চলে গেছিলাম, তো ঘরটা আমি ঝাড়ু দিইনি, তো সেই জন্য ঘরটাকে মানে ঝাড়ু দেওয়া হয়নি, তাড়াতাড়ি করে সবজিটা কাটতে গেলাম। তো আমাদের একটু সকাল সকাল রান্না হয় আর সকাল সকাল খাওয়া দাওয়া হয়, সেই জন্য তো ভাবলাম আগে কেটে দিয়ে আসি, তারপর আমি বাকি কাজ করব। আর মানে একজন রান্না করতে গিয়ে করে দিলে তো আর কাজগুলো করতে একটু ঝামেলা লাগে না। আর যখন নিজে রান্না করবে, কাজ সেরে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, আবার রান্না করে কাজ করতে গেলেও দেরি হয়ে যায়। তো সেই জন্য রান্নাটা কেউ করলে খুবই ভালো লাগে। আর আমার তো একদমই আর ভালো লাগে না, বিরক্ত লাগে রান্না করতে বসতে, কেননা রান্নাটা আমি খুব কমই করি। তো আমি গুছিয়ে দিলে আমার শাশুড়ি মা বসে বসে রান্নাটা করে, তো এটা একটা বিশাল সুবিধা বলতে পারো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এক ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মাটির ঘর দেখতেই পাচ্ছ, যতবারই ঝাড়ু দেবে ততবারই নোংরা হবে। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ভাবছি ঘরটাকে লেপবো। তো চলো চলে এলাম দেখো ঘরটাকে লেপতে। তো দেখো বসে গেছি। তো ভিতর ঘরের ভিতরগুলো আমি আজকে আর লেপবো না, তো মেঘের অবস্থা ভালো না, সবগুলো আর ভেজাবো না, শুকোতে যাবে না। তো বারান্দাটায় আগে আজকের দিনটা একটু করে দেবো, তো একদিন একদিন করে সারবো ভাবছি, তো একদিনে আর করবো না। তো দেখো কাজের তো কোনো শেষ নেই। তো আমাদের মতো মানে সাধারণ ঘরের বাড়ির বউদের তো কাজের শেষ নেই। তো ঘুম থেকে ওঠো, ওঠার পর থেকে যে শুরু হয় তো সারাটা দিন চলতেই থাকে আর কি, মানে হাত মানে কোনো সময় বন্ধ যায় না। তো যাই হোক বন্ধুরা, নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। আর যত নিজে পরিষ্কার করে রাখবে ততই ভালো লাগবে, আর যত অপরিষ্কার করে রাখবে ততই ভালো লাগবে না। আর আমি না একটু অপরিষ্কারে থাকতে পছন্দ করি না, একটু পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে থাকতেই বেশি পছন্দ করি। তো ঘর যদি নোংরা থাকে, অগোছালো থাকে, আমার একদম ভালো লাগে না। তো মানে সেদিন যে আমার কি বিরক্ত লাগে, কি যে লাগে, আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মনের ভিতরে একটা রাগ এসে যায় যখন কেউ গুছিয়ে না রাখে, তখন সেই রাগটা আবার অন্য অন্য কেউ যখন দেখে তখন সে আবার অন্যভাবে নেয়। আর কিন্তু সে গুছিয়ে রাখবে না, কিন্তু অন্যভাবে নেবে যে দেখতে পারে না, রাগ করে, এরকমটা ভাবে। তো যাই হোক, সংসার করাটা যে কতটা কষ্টের আর কতটা যে অসুবিধের আর কত কথা আর কত ব্যথা যন্ত্রণা যে সহ্য করতে হয়, তো মানে মানুষকে বলা যাবে না। আর আমার তো জীবনটা একদমই অন্যরকম। তো অনেক গল্প জীবনে, মানে আমার জীবনটা পুরো গল্পময়ই হয়ে গেছে, কিন্তু সব সময় তো আর সব কথা বলা যায় না। তো সবাইকে আমি সব কিছু আর শেয়ার করতেও চাই না, করতে মানে পারিও না, চাইলেও পারবো না। তো যাই হোক, অনেক কিছু সহ্য করে তারপর আজকে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। অনেক স্ট্রাগল সহ্য করতে হলো আমাকে। তো আজকে আমার দশ বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে। তো এই দশ বছরে আমি অনেক কিছু সহ্য করলাম, আর অনেক মানে কথা, অনেক মানে খারাপ ভালো সব কিছুর মধ্যে দিয়ে গিয়ে আমি অনেক কিছু শিখলামও। সহ্য করতে করতে আমি অনেক কিছু শিখেওছি। মানে আমি এসব কিছু না জানতাম, না বুঝতাম। তো সব কিছু না জেনে না বুঝে অনেক কিছু মানে কি বলবো তোমাদের, তো বুঝতাম না তখন কি বলবো। তখন হয়তো বয়সটাও এত ছিল না, আবার বুদ্ধিটাও এত ছিল না। তো অল্প বয়সেই বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল। গ্রাম যেহেতু বুঝতেই পারছো, গ্রামের বাড়িতে তো মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তো যাই হোক, তারপর আমার মেয়েটাও হতে একটু সময় নিয়েছিল আর কি। তো তিন চার বছর পাঁচ বছর পর আমার মেয়ে হয়েছিল, তো সেই জন্য আরও আর কি। তো নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তো নানান পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে তো একটু এখানে এসে দাঁড়িয়েছি। তো জানি না এখনও যাচ্ছি, কিন্তু কোনো দিনও জানি না কপালে সুখ লেখা আছে কি না। তো সুখ হয়তো সবার জন্য থাকে না, তো আমার জন্য আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, কষ্টটাকেই আমি সুখ বলে মনে করি।
তো এই কষ্টের মধ্যেই আনন্দ করে খুশি মানে থেকে তারপর জীবনে বেঁচে থাকার চেষ্টা করছি আর কি। তো লড়াইটাও চালিয়ে যাচ্ছি। তো যার জীবনেই লড়াই থাক না কেন, সবাইকে আমি একটাই কথা বলবো, কখনোই পিছিয়ে যাবে না আর লড়াই দেখে ভয়ে থেমে যাবে না। তো কেউ যদি তোমাকে কোনো মানে সব সময় ভয় দেখিয়ে রাখার চেষ্টা করে, তো তার তার মানে ভয়ে তাকে ভয় পেয়ে চুপচাপ থাকবে না, তো সে আরও বেশি একটু ভয় দেখানোর চেষ্টা করবে। তো যাই হোক, অনেক কথাই হয়তো বলে ফেলছি, তোমাদের হয়তো খারাপ লাগবে কি ভালো লাগবে জানি না। তো আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের ভিডিওটি কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওটার সাথে থাকবে। আর নতুন নতুন যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওটি দেখে লাইক করো, আর মিষ্টি করে একটা কমেন্ট লিখে দিও। তারপর দেখো চলে এলাম বাসনগুলো ধুতে, তো বাসনগুলোও ধুয়ে নিলাম। তো নামিয়ে নিয়েছিলাম আর কি বাসনগুলো আগেই, তো ধুয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এই বাসন ধোয়াতেই শেষ করে দেব, তো এখানেই শেষ করব, ধুতে ধুতেই চলে যাব। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামী দিন পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।